আজকে আমাদের খেলা হচ্ছে উল্টা দৌড়। উল্টা দৌড় বলতে হচ্ছে এরকম বসে বসে পেছনের দিকে যাবে, অনেকটা উল্টা ব্যাঙের মতো। এখানে আমাদের প্রতিযোগীরা আছে, প্রতিযোগীদের সাথে পরিচয় হই। নাম বলো,
ইয়াসিন আরাফাত। ইয়াসিন আরাফাত। আরাফাত। জিহাদ। ইদি আরাফাত। রাজন। রাব্বি। ইয়ামিন।
নাম বলো,
মোহাম্মদ শাওন। রিফাত।
নাম বলো।
ইয়াসিন।
এ হচ্ছে আমাদের প্রতিযোগী, এদের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এরা হচ্ছে উল্টা দৌড় দিয়ে আমাদের একটা নির্দিষ্ট পয়েন্টে যাবে। তো আমাদের সামনে একজন স্বেচ্ছাসেবী আছে, ভাই স্টার্ট বললে সবাই শুরু করবে, ঠিক আছে? হ্যাঁ, ভাই স্টার্ট বলবে, 1 2 3 বললে স্টার্ট হবে। হ্যাঁ, স্টার্ট। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে ফার্স্ট সেকেন্ড, এই যে সেকেন্ড, ওই যে থার্ড, ঠিক আছে?
Second.
এই যে ফার্স্ট, এই হচ্ছে রাজন, হচ্ছে ফার্স্ট। রাজন ওই পাশে যায়, ওই পাশে যায়। এ তোরা সর, তোরা সর, তুই সর। এই আমাদের, দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো। এই আমাদের তিনজন প্রতিযোগী যারা জয়লাভ করছে, ও হচ্ছে ফার্স্ট, নাম বলো?
রাজন।
রাজন। আমাদের সেকেন্ড হচ্ছে ও, ওর নাম ইয়ামিন, এবং থার্ড হয়েছে ইয়াসিন আরাফাত।
ইয়ামিন। ইয়াসিন আরাফাত।
এই আমাদের তিনজন প্রতিযোগী যারা জয়লাভ করছে, সবাইকে অভিনন্দন।
ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য অভিনন্দন।
আমাদের এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে রাজন, ও হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হয়েছে তোমার নাম ইয়ামিন, সেকেন্ড হয়েছে, এবং থার্ড হয়েছে কে? ইয়াসিন। আমি এখন প্রথম হয়েছে তাকে পুরস্কার দিচ্ছি। অভিনন্দন, সবাই হাততালি দেই।
রাজনের জন্য হাততালি।
আমাদের দ্বিতীয় হয়েছে, নাম বলো?
ইয়ামিন।
ইয়ামিন, ওর জন্য হচ্ছে এই যে পুরস্কার, সবাই হাততালি দেই।
হাততালি,
আমাদের তৃতীয় হয়েছে ইয়াসিন, ইয়াসিনের জন্য আমাদের একটি পটেটো। সবাই হাততালি দেই, হাততালি দেই সবাই।
হাততালি।
লাইক কমেন্ট শেয়ার করে দেন আমাদের ভিডিওটি দেখলে ভালো।
Banglar Modhu Food Challenge থেকে আমরা এরকম প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করি, শিশু কিশোরদের জন্য বিনোদনের ব্যবস্থা করি। এর মাধ্যমে আমরা সুস্থ বিনোদনের যেই ধারা ওটা অব্যাহত রাখার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমাদের যেই ফেসবুক পেজ আছে ওটা ফলো দিয়ে রাখবেন এবং যে ইউটিউব চ্যানেল আছে ওই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।